তো বন্ধুরা, আজকে কিন্তু হচ্ছে বিরিয়ানির মহাযুদ্ধ। আমার হাতে এক পাশে রয়েছে এই যে ডান দিকে ভারত সেরা লখনৌ বিরিয়ানি, আর বাঁ দিকে কিন্তু রয়েছে উজ্জ্বল দাদার বিরিয়ানি। আর বর্তমানে কিন্তু দুটো বিরিয়ানি কিন্তু মধ্যমগ্রামে সমানে সমানে চলছে। তো দেখুন, এই রয়েছে কিন্তু উজ্জ্বল দাদার বিরিয়ানি, দেখিয়ে দাও, ক্লোজ থেকে এসে দেখাও। দেখো, এরকম সাইজের কিন্তু একটা মাটন থাকছে, ধরতে পারছি না বন্ধুরা, এতটাই গরম। দেখো, আমি কিন্তু মাইক্রোওয়েভে গরম করেছি। এরকম সাইজের বিগ সাইজের জায়েন্ট সাইজের কিন্তু মাটন দিচ্ছে উজ্জ্বল। দেখুন, একটা মাটন বিরিয়ানির মাটনের মধ্যে কিন্তু দুশো গ্রাম মাটন দিচ্ছে উজ্জ্বল দা। তার সঙ্গে মায়ের হাতের তৈরি লাল লাল ঝাল ঝাল চিকেন কষা কিন্তু নিয়ে এসছি। ও মা, একটু ঝোল দিও। হ্যাঁ, আর এই রয়েছে কিন্তু ভারত সেরা লখনৌ বিরিয়ানি। ওকে, দেখো যা কোয়ান্টিটি দিয়েছে পুরো একজনের জন্য কিন্তু এনা, বসে খেলে কিন্তু আনলিমিটেড বিরিয়ানি।